সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন আছি ঐতিহ্যবাহী মেখল হামিউস-সুন্নাহ মাদ্রাসা, এটা মাখবারা। তারপর হচ্ছে এটা হচ্ছে যে মাদ্রাসার আপনার ভবন, মসজিদ, এই মাদ্রাসার পুকুর। তারপর হচ্ছে আমরা যতটুকু জানি এটা হচ্ছে যে এখন নতুন, যেটা জানি এটা হচ্ছে এদিকের, এটা পুরানো মাদ্রাসার সূচনা হচ্ছে এখান থেকে, একদম একদম সূচনা থেকে,
এই তাজরিয়ান এটা কি তালিব ইবে কি রুম করে সুন্দর করে নর্মালি থাকবে।
সূচনা লগ্ন থেকে এই মাদ্রাসার এইখান থেকেই মুফতি। এইটা সম্পর্কে আপনি একটু জানান, এই যে সম্পর্কে জানান,
আমাদের এই ঘরটা হচ্ছে আমাদের হযরত মুফতি আজম মুফতি ফয়জুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের একমাত্র মুফতি আজম সেই যুগে পাকিস্তান আমলে, উনি এই রুমেই থাকতেন হাটহাজারী থেকে চলে আসার পরে
এই যে এটা আমরা যেটা বন্ধ ঘর দেখতেছি, হ্যাঁ।
এই ঘরটাতে। এটাই হচ্ছে বলতে গেলে মেখল মাদ্রাসার ভিত্তি এবং প্রথম ঘর। পাশাপাশি এই যে ভাঙা ঘরটা, এই ঘরের মধ্যে তখন তালিম হতো।
হুম
এখান থেকে পরে বাংলাদেশের সবচেয়ে বড় বড় বুজুর্গ এবং আল্লাহর ওলিগুলো এখান থেকে তৈরি হয়েছে। পরবর্তীতে হচ্ছে এত বিশাল মাদ্রাসা, কিন্তু মেখল মাদ্রাসার প্রথম তালিম এখানে এবং হুজুর এখানেই থাকতেন, এখানে বসে হুজুর দরস দিতেন।
যাক, আলহামদুলিল্লাহ একটা নতুন ইতিহাস জানলাম, মানুষ জানাতে পারবেন ইনশাআল্লাহ।